হোলি মানে শুধু উৎসব নয়, এটা বাঙালির ঐতিহ্য, রঙের ভালোবাসা। আর এই রঙের জগতের একটা নাম বছরের পর বছর ধরে শহরবাসীর বিশ্বাস ধরে রেখেছে, রামপ্রসাদ দেবীপ্রসাদ। আজ আমরা তুলে ধরব কলকাতার বড়বাজারের ১২৪ পণ্ডিত পুরুষোত্তম রায় রোডের একমাত্র বাঙালি রঙের দোকানের কাহিনী, যেখান থেকে হোলির রং ছড়িয়ে পড়ে কলকাতার চারিদিকে।
অ্যাকচুয়ালি যে আমাদের ১৫০ বছর যার দোকান, তার নামে এই প্রতিষ্ঠানটা সেইটা থেকেই এখনো পর্যন্ত রয়ে গেছে। তার নামেই আমাদের দাদুরা কিনেছিলেন, সে মানে দাদুর দাদুরা কিনেছিলেন, সেই থেকেই আমাদের এই জেনারেশনটা চলে আসছে। তার নামেই এখনো পর্যন্ত প্রতিষ্ঠানটা রামপ্রসাদ দেবীপ্রসাদ। দোকানটার বয়স ১৫০ বছর, আমাদের হাতে রয়েছে ১০৩ বছরের কাছাকাছি।
এটা শুধু একমাত্র রঙের ব্যবসা নয়, এটা পাঁচ প্রজন্মের পারিবারিক ঐতিহ্য। ভাবতে পারেন, এই দোকানে শুরু হয়েছিল সিঁদুর বিক্রি দিয়ে। তখন কে জানতো একদিন হোলির রঙের বাজারে বাঙালির নাম উজ্জ্বল করবে এই পরিবার। সময় বদলেছে, রঙের ধরনও বদলেছে। আগে হোলি মানে ছিল প্রাকৃতিক আবির, ফুলের রং, হাতে তৈরি গোলাল। এখন তার জায়গা নিয়েছে সুগন্ধি আবির আর অর্গ্যানিক কালার। কিন্তু গ্রাহকদের পছন্দের পরিবর্তন কি সত্যিই ব্যবসার ধরন বদলে দিয়েছে?
তখনকার দিনে রং খেলার ব্যাপারটা অন্য কনসেপ্ট ছিল। তখন সত্যি জল রং দিয়ে সমস্ত রং খেলা হতো, নানান ধরনের আনন্দ ব্যাপারটা ছিল। এখন তো মোবাইলের যুগ এসে গেছে, এখন বাচ্চাদের মোবাইল ছাড়া তো আর কিছু ইয়ে করে না, তারা জানেই না এখন রং জিনিসটা কি। তারা ওই মোবাইলেই জানছে যে রং আর ওই হার্বাল জিনিসটা। অ্যাকচুয়ালি হার্বাল জিনিসও কিছু আসছে না, আর এই সমস্ত এই অ্যারোরুট, এই সমস্ত নানান ধরনের এই সমস্ত ফ্যান্সি আইটেমের ওপর চলে আসছে, সেই সব দেখছে, ওইটুকুনি আবিরের ওপরই চলে গেছে। রং যেটা খেলা হতো সেটা আজ থেকে 10-15 বছর আগে অব্দিও রং খেলার একটা ট্র্যাডিশন ছিল, কিন্তু এই লাস্ট 15 বছর ধরে আবিরের ওপর চলে এসেছে সমস্ত জিনিসটা।
১৫০ বছর ধরে প্রতিযোগিতা, টিকে থাকার লড়াইটা ছিল খুবই কঠিন। বড়বাজার মানেই হাজারো রঙের দোকান। এই রাস্তাতেই ২০টিরও বেশি রঙের দোকান, কিন্তু এর মধ্যে একমাত্র বাঙালি ব্যবসায়ীর দোকান এই রামপ্রসাদ দেবীপ্রসাদ। কিভাবে এত বছরের ঐতিহ্য ধরে রেখেছেন তারা?
এটা তো প্রথম যখন হতো আমাদের, তখন রং আর সিঁদুরের, এই যে সিঁদুর, তারপরে নানান আলতা, এই সমস্ত দোকান ছিল। আস্তে আস্তে সেগুলো চেঞ্জ হতে থাকে, সিঁদুর আলতা অবসোলেট হয়ে যায়। তারপরে আস্তে আস্তে নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন ব্যাপার রং আসে। আমাদের 12 মাসই রঙের বিক্রি হয়, রঙই আমাদের সারা বছর চলে, শুধু এই হোলি বা এরকম বলে না, আমাদের 12 মাসে ঠাকুরের রং, দেওয়াল লেখার রং, তারপর এই সমস্ত আপনার এখন যেমন হোলির সময় যে সিজনটা দেখছেন, হোলির সমস্ত রং, এইরকম ভাবে চলতে থাকছে। আমাদের এটা ফিফথ জেনারেশন চলছে আর কি।
কলকাতা ছাড়িয়ে অন্য জায়গায় রঙের যোগান দেয় এই প্রতিষ্ঠান। এই দোকান শুধু কলকাতাবাসীর জন্য নয়, এই রং পৌঁছে যায় আরও বহু জায়গায়। বিশেষ করে হোলির আগে ব্যবসার ব্যস্ততা থাকে তুঙ্গে। শুধু কলকাতা শহর নয়, লোকের ভিড় জমে বহু দূর দূরান্ত থেকে।
এখানে যেমন হোলির প্রোডাক্ট বলতে এরকম গিফট বক্স আইটেম আছে, এরকম যেমন এইরকম গিফট বক্সের মধ্যে 6টা, ওইখান থেকে গিফট বক্স আছে, গিফট বক্সের মধ্যে 6টা আইটেম আছে।
ওর সাথে একটা ঠান্ডাই বলে একটা শরবতের মতন একটা আইটেম আছে, একটা এইরকম গিফট বক্স এসছে। এছাড়া এরকম আমাদের এইরকম এই রঙের আইটেম আছে, কিছুটা আবিরের বক্স আছে, এরকম নানান ধরনের জিনিস আছে। এরকম ফ্যান্সি আবির যেগুলো হয় এরকম 100 গ্রাম প্যাকেট করে করা আছে, এই সমস্ত নানান ধরনের। তাছাড়া আমাদের হোলসেলে তো 5 কেজি 10 কেজি এগুলোই ম্যাক্সিমাম বিক্রি হয়। আমাদের এখানে চ্যালেঞ্জ বলতে কি বলবো, আগে যেমন একটা রঙের যে আমাদের প্রতিষ্ঠানটা এত বছরে, সেটা যেমন রং আমরা বিক্রি করতাম, সেটা রঙের একটা ব্যাপার। এখন হয়ে গেছে চিনেবাজার টু আপনার ব্যবহার পুরোটাই রং রাস্তায় নেমে এসছে। এখন মানুষকে বোঝানো যাবে না কোনটা অরিজিনাল কোনটা ভালো। মানে আমাদের যেমন এখানে নানান ধরনের এক নম্বর রং পাওয়া যায়, সেগুলো এরা এই যত রকম কমা দামের জিনিসপত্র দিয়ে সব যাকে যেরকম পাচ্ছে সেগুলো দিয়েছে, তাদেরকে আর বোঝানো যাবে না। এখন এত রকম লোক, এবার তাকে কি বোঝাতে যাবে? আগেকার যুগটা আলাদা ছিল, এখনকার যুগ সবাই ওই মোবাইলে দেখে দেখে সব জিনিসগুলো বুঝতে শিখে গেছে। এখন সেইভাবে তাদেরকে কি বোঝাবো, তাকে বোঝানো গেলে তারা অরিজিনাল সবাই মোবাইল দেখে দেখে বুঝে গেছে, জিনিসটা শিখে গেছে।
রামপ্রসাদ দেবীপ্রসাদ শুধু একটা দোকান নয়, এটা একটা বিশ্বাসের নাম। ১৫০ বছর ধরে এই দোকান শহরের রঙিন উৎসবের অংশ হয়ে আছে। হোলি মানে শুধু রঙের খেলা নয়, এটা বন্ধুত্বের, ভালোবাসার, একসাথে আনন্দ করার উৎসব। আপনি যদি চান আপনার হোলি আনন্দে, উচ্ছ্বাসে আর রঙে ভরে উঠুক, তাহলে একবার ঘুরে আসুন রামপ্রসাদ শিবপ্রসাদ থেকে।
ভালো রং খেলুক, ভালোভাবে হোলি কাটাক, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দিয়ে সবাই ভালোভাবে হোলিটা কি বলবো সেলিব্রেট করুক। এবং ভালো অর্গানিক তো আর বলতে পারবো না, অ্যারারুট এরকম ভালো বেসের যে সমস্ত রং রয়েছে, আবির রয়েছে, সেগুলো দিয়ে খেলে যাতে কারোর কোনো ক্ষতি না হয়, কারোর কোনো ডিস্টার্ব না হয়, সেই রকম রং দিয়ে তারা ভালোভাবে সবাইকে মাখাক এবং সব দিকে আবির উৎসব দিয়ে জিনিসটাকে বের করুক হোলিটা।
Jiyo Bangla র পক্ষ থেকে সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।